Assalamu Alaikum. দহগ্রাম এগ্রো ফার্মে আপনাদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমরা দেখাবো জি নাইন কলার টিস্যু কালচার চারার বিষয়টা। আমরা দহগ্রাম এগ্রো ফার্ম বরাবরই টিস্যু কালচার চারা সারা বছরই আমাদের কাছে চারা রাখি আমরা, এবং আলহামদুলিল্লাহ বাংলাদেশে ব্যাপক হারে বর্তমানে টিস্যু কালচার কলার চাষ হচ্ছে। এই কলার বৈশিষ্ট্য আপনারা ইতিমধ্যে সবাই জানেন যে এক বছরে এটার ফলন হারভেস্ট করা যায়। কলার বাগানের সাইজ একই রকম হয়। আমরা আপনাদেরকে এখন একটু জাস্ট কলার চারার কোয়ালিটিটা দেখাবো। আমাদের কাছে যে কলার চারা আছে দহগ্রাম এগ্রো ফার্মে, এই চারাগুলো ইন্ডিয়া থেকে নিয়ে আসা। হ্যাঁ, সাধারণত ইন্ডিয়া থেকে আসে। এই শেকড়গুলো একটু দেখবেন কোকোপিটের মধ্যে। আপনারা যারা নার্সারি বিজনেস করেন তাদের অভিজ্ঞতা আছে যে কলার চারা, হ্যাঁ, বাইরে থেকে যারা ছোট চারা আনে, মানে এটা অভিজ্ঞতা কম থাকলে যা হয় আর কি, শুধু একটা জিনিস বাঁচানোর জন্য, মানে হচ্ছে যে পরিবহন করতে একটা খরচ হয়, পরিবহন খরচ বাঁচানোর জন্য তারা ইচ্ছা করে একটা ছোট চারা নিয়ে আসে। ছোট চারা নিয়ে আসার ফলে যে সমস্যাটা হয় সেটা হলো, আমি একটা চারা এখানে পাইছি, এটা আমি আলাদা করে রাখছি নিচে। এই যে ছোট চারা নিয়ে আসে তারা, যে সমস্যাটা করে সেটা হলো এই যে মাটি থাকে না গোড়ায়, শিকড় আছে কিন্তু মাটি থাকে না। এখন আমরা জানি যে কলার গাছ শিকড় থাকলে রোপণ করলে হয়, এই ধারণা থেকে আমরা প্রথম ধরাটা খাই যারা নার্সারি বিজনেস করে। এই চারা লাগাইলে আপনার বাঁচবে, হবে, কিন্তু এর একটা মর্টালিটি আছে। ধরেন আপনি পাঁচ হাজার চারা লাগাইলেন, দেখবেন যে এক হাজার এক হাজার চারা নাই, বিক্রি শেষে আপনার কলার চারা বিক্রি হয়েছে চার হাজার, আর মাঝখানে অনেকগুলো নাই। আর আমাদের চারাগুলো দেখেন, আপনি যদি এইখানে খুঁজেন, একটা একটা চারারও মাটির কোনো ভাঙাচোরা বা কোনো ব্যাপার নাই। এখানে দেখেন একটা চারা, এই যে উপরে যেগুলো আছে, এই যে উপরে, এই যে এই যে এর শেপটাই ভাঙবে না, কারণ এত পরিমাণ শেকড় আছে যে এটারে ঝাঁকি দিলেও ভাঙবে না। এখানে কয়েকটা চাপ লেগে একটু বাঁকা হয়েছে, কিন্তু তারপরেও কোকোপিট শিকড়ের ভেতর থেকে বেরোতে পারে নাই, এত পরিমাণ শিকড়। যারা নার্সারি বিজনেস করেন, টিস্যু কালচার কলার চারা ইতিপূর্বে কিনে ঠকছেন বা অনেকগুলো নিছিলেন চারা বাঁচে নাই, তারা আমাদের দহগ্রাম এগ্রো ফার্মের উপরে বিশ্বাস রাখতে পারেন। কারণ হলো যে আমাদের যেটা বিষয়, আমরা অনেকেই সস্তা খোঁজেন, হ্যাঁ, যারা সস্তা খোঁজেন তাদের বিষয়টা বাদ। এইখানে একটা চারা অবশ্য খুলে গেছে। হ্যাঁ, আমরা হুম এই যে এগুলা আমরা আনার পরে এখান থেকে যখন ডেলিভারি দিই তখন এই চারাগুলো বাদ দিয়ে দিই, কারণ হচ্ছে ওগুলো আমরা যখন দ্রুত রোপণ করব তখন ওই চারাগুলো বেঁচে যাওয়ার সম্ভাবনা আছে। আর যারা নার্সারির জন্য নেবেন এইগুলো তাদের জন্য নেওয়া নিরাপদ, আর যারা রোপণের জন্য নেবেন তারা আমাদের সেটিং চারা নেবেন। যারা নার্সারির জন্য চারা নিতে আগ্রহী তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে চারা নিতে পারবেন।